এই দুটো দলই পদভ্রষ্ট আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট কুরআন এই ইহুদি আর নাসারারা পদভ্রষ্ট আল্লাহ কোরআনে বলেছে এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট পৃথিবীর একটা সিস্টেম্যাটিকাল আল্লাহ তৈরি করেছে কোরআনে আছে ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন হে নবী পৃথিবীর মানুষকে বলো যতগুলো নবী পাইগাম্বার আমি আল্লাহ পাঠিয়েছি এদের উপরে এরা জানো দৃঢ় বিশ্বাস আনে এরা নবী আল্লাহ এটা বিশ্বাস কিন্তু শুনে নেন আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে পাঠালেন তার সিলসিলা চলতে লাগলো তার মধ্যে আল্লাহ তাআলা যেভাবে ইবাদত দিয়েছেন যেভাবে দিন দিয়েছেন সেই পদ্ধতি চলতে লাগলো পরবর্তী নবীকে আল্লাহ পাঠালে যে নবী আসবে যারা বেঁচে থাকবে তারিখে পড়ে সেটার উপরে প্রবেশ করে যেতে হবে পেছনের নবীর হুকুম বাতিল হলো যিনি এলেন তার হুকুম চালু হল পর যখন নবীরা এসছে এইভাবে একবারই এসে দরজাকে বন্ধ করলেন এবং দিনকে পরিপূর্ণ করলেন আলাল ইসলাম পরিপূর্ণতি আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলামকে পরিপূর্ণ করলেন জেনে বলুন সুবহানাল্লাহ যেমন আমাদের ভারত একটু গোলমাল আছে বাগেরশার ধাম বাবা ছোটে দাজ্জাল তাকে জিজ্ঞেস করতে বাবা দুনিয়া কা সবচেয়ে پہلا ধর্ম কোনসা হ বাবা বলচে সনাতন ধর্ম इसमें कोई शक नहीं সনাতন ধর্ম প্রথম ধর্ম আর বলার দোষ কেন আমাদের দেশে দেখবেন এখন পঞ্চমবেদী বক্তা বেরিয়েছে একটা বেদ ধরিয়ে দিলে পড়ার ক্ষমতা নাই শেষ করার ক্ষমতা নাই পঞ্চমবেদী বক্তা ষষ্ঠম বেদী বক্তা চতুর্বেদী বক্তা কানে হাত লাগিয়ে বায়ান করছে ভাইরা থেকেও মুসলমান ছিলাম না সবাই কলমা পরে মুসলমান হয়েছি পেলি শুনে বলছে স্টাডি করে নয় কোরআন হাদিস গেটে নয় তাকে জিজ্ঞেস করো এই ভারতের মাটি কেমন মাটি আল্লাহ রবুল আলমী হাজরত আদম আলি সালামকে দুনিয়ার প্রথম তৈরি করলেন ঠিক কিনা কথা বলে প্রথম মানুষকে আদম আলি সাল্লাম এবং আল্লাহ যখন দুনিয়ার বুকে নামালেন তিনাকে হিন্দুস্তানের মাটিতে নামিয়েছে আদম আলাই সাল্লাম হিন্দু ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান তাহলে ভারতে হিন্দু থেকে মুসলিম কি করে হলাম ভারত তো আমাদের দেশ জোরে বলুন সুভান প্রথম যাদের উৎপত্তি হাজরত আদম আলাই সালাত সালাম থেকে মুসলমান দিয়ে আল্লাহ ভারতকে শুরু করেছেন জোরে বলুন সুভান রিয়া বলছে দুনিয়া মে পহলা কোন সনাতন ধর্ম আয়াডি বাড়ুন না থাকার কারণে নিজেদের ব্রেনের তারা বিবেকের দ্বারা হারাম জিনিসকে মুসলমান হালাল করছে পদ্ধতি খুঁজছে হালাল কিভাবে হবে তার পদ্ধতি মুসলমানরা খুঁজছে কি করে হালাল করব হারাম জিনিসকে মলবিদের কাছ থেকে কোরআন হাদিস থেকে দূরে আজকে আপনি তাকিয়ে দেখুন ভাই বললেন না যে একদিন ইসলামের বিজয় হবে কথাটা সত্য কিন্তু শুনেলে হাদিস চল্লিশ নম্বর হাদিস চোখ দিয়ে পানি আসবে আপনার নরিজি বলছে এমন একটা দিন পৃথিবীর বুকে আসবে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে সাহাবীরা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ এই মুসল্লিগুলো কেমন হবে তারা সুদ খাবে আর মসজিদে নামাজ করবে বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে আর বড় বড় শপিং মল আর মার্কেট তৈরি করবে পয়সার আর বাড়ির কম্পিটিশন চলবে সুদ খাবে আর বড়লোক হবে আর পাঁচ ওয়াক্তের নামাজ छोड़বে এটা হচ্ছে নবীর হাদিস মুসলমান তো হবে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে মমিন খুঁজে পাওয়া মুশকিল হবে গোটা পৃথিবী মুসলমানের দখলে হবে কিন্তু সেই যুগ এমন যুগ হবে আজকে মসজিদের জন্য হাত পাতা হচ্ছে মাদ্রাসার জন্য চাওয়া হচ্ছে কোরআনের জন্য চাওয়া হচ্ছে ইসলামের জন্য হাত পাতা হচ্ছে দেনেওয়ালা কম আর চাইনেওয়ালা বেশি এখন ঠিক কিনা কথা বলে জলসা আজকে উদ্দেশ্য কি মসজিদের

গুটা পৃথিবী জুড়ে ফিলিস্তিন পৃথিবীতে এত বল 57টা মুসলিম রাষ্ট্র আছে তারা इंतजार করছে আল্লাহ পরব থেকে বানাসবে আবাবিল পাখি আসবে এসে আবরাহা বাদশার মত হস্তি বাহিনীকে যেভাবে ধ্বংস করেছিল ইজرائیলিকেও ধ্বংস করবে শুনে রাখেন 57টা মুসলিম দেশ এরা যদি ওই আশাই থাকে আবাবিল পাখি এলে উপরে আসবে না প্রথমে এই সাতান্নটা মুসলিম দেশের উপরে আল্লাহ পাঠাবে তা না হলে সাতান্নটা শক্তি যদি দিকে দাঁড়িয়ে যায় আমেরিকার মতো পরমাণু শক্তি ধর দেশ উঠো গাড়তে পার্থ হয়ে যাবে কিন্তু দুঃখ তো একটা দেখেলে মিডিয়া খুলে পেপার খুলে যতগুলো ভারতবর্ষে ইসলামের দুশ্মন আর কোরআনের দুশ্মন সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে একটাও হিন্দু ঘরে নয় একটা নয় যে কটা আছে তারা কথা বলার যোগ্যতা রাখে না করছে কে মুসলমান ঘরে তার এক মারা গেছে সে বলেছিল ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি হ্যাঁ নাউজবিল্লা বলে আল্লাহ তাকে ক্যান্সারে আক্রান্ত করে মৃত্যু দিয়েছে তসলিমা নাসরিনের মতো নোংরা মেয়ে জাহান্নামে পতিতালয়ের মি যার জন্মের প্রবিলেন তাকে মুসলমানরা শুভেচ্ছা জানাচ্ছে এক মাস আগে তসলিমা নাসরিন দিল্লির মাটিতে দাঁড়িয়ে কি বলেছে জানেন মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে আর বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে চ্যালেঞ্জ ছুড়েছে মুসলমানদের কাছে কিছুই নেই মুসলমানদের কাছে কিছুই নেই কি আছে মুসলমানদের কাছে একটা জিনিস আছে আর বৈজ্ঞানিকরা পৌঁছে গেল কোথায় চাঁদে আল্লাহর কসম করে বলছি যারা শিক্ষিত আছে যাদের মনে মনে হচ্ছে কথাটা ঠিকই বলেছে মুসলমানদের কি আছে এই মলবি কটা আলেম কটা আমাদের কাছে কোরআন হাদিসের চর্চা নামাজের চর্চা রোজার চর্চা হারাম হালালের চর্চা তাছাড়া কি আছে আল্লাহর কসম করে বলে যাচ্ছি যাদের এই মনোভাব আছে তোমার বিজ্ঞানকে চ্যালেঞ্জ ছুড়া হলো গোটা পৃথিবী যতগুলো মানুষ আছে সকলকে কোরআন চ্যালেঞ্জ ছুড়েছে মারজাল বাহরাইনি ইয়া তাকিয়াম বাইনাহুমা বারজাখুল্লা ইয়াকিয়াম বারজাখ মানে হচ্ছে দেওয়াল অন্তরাল আমি দুটো সমুদ্রের মধ্যে খানে এমন অন্তরাল দিয়েছি একটার পানি নীল আর একটার পানি সাদা তাদের মধ্যে খানে যে দেওয়াল দিয়েছি তোমার বিজ্ঞানকে বলো গোটা পৃথিবীর সাইন্টিস্টকে বলো একবার দেওয়ালটা খুঁজে বার করে দিবি। আল্লাহ পরের আয়তে বললেন ফাবিআইয়ি আলা ইরাব্বিকুমা তুকাযিবা হে আমার বান্দারা তোমরা আমার কোন কোন নিয়ামতটাকে অস্বীকার করে বসবে সব আমার দেওয়া পৃথিবীর বিজ্ঞান ফেলোয়া আল্লাহর কাছে সৃষ্টির কাছে বলে পৃথিবীর বিজ্ঞানকে দেখে জিজ্ঞেস কর পৃথিবীর বিজ্ঞানের ক্ষমতা নেই একটা মৃত মানুষের মধ্যে তোমরা রুটাকে ফুকে একবার দেখিয়ে দাও মায়ের গর্ভে স্ত্রী জড়াইতে তোমরা খালি নিচা এক ফুটা পানি নিক্ষেপ করো বাকি সব কাজ আল্লাহ আল্লাহ কোরআনে বলেছেন হালাতা আলাল ইনসান হিনুম মিনাত একজন নারী ও পুরুষ তোমাদেরকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমাদের কোনো কারিচার ছিল না তোমাদের কিছুই ছিল না আজকে বড় দুঃখের বিষয় ভারতের যতগুলো বেঈমান কাফের দেখছেন ইসলাম বিরোধী তারা সবাই মুসলমান ঘরে জন্ম নিয়েছে জাস্টিস ইনায়েতুল্লাহ ওয়াসিম নিজভি আপনার তারে फतेহি আপনারা পশ্চিম বাংলায় বসবাস করছে বিজেপির কোন নেতা মুসলমান ঘরের মেয়ে নাজিয়া ইলাহি খান দোভাষী বিহারি হবে ভাঙা ভাঙা বাংলা বলে এত রাপ রাপ ভাষা ইউজ করেছে ইসলামের জন্য কোরআনের জন্য নবীজির জন্য আপনার আমার জন্য ওকে ইসলামী রাষ্ট্র থাকলে এক্ষুনি ফাঁসি দেওয়া দরকার ছিল এত রাফ ইউজ করেছে কথাবার্তা আসাদ নূর এ কোন হিন্দু ঘরের ছেলে নয় মুসলমান ঘরে জন্ম নিয়েছে যে এত খাতারনাক ভাষা ইউজ করেছে নবীজি সম্পর্কে ইসলাম সম্পর্কে এরা সব পায় আল্লাহর কসম করে বলে যাচ্ছি ইসলামের কোন চাই আসে ইসলামের কোন ফারাক পড়বে না যাদের মনে হচ্ছে আসাদ নূর নাজিয়া ইলাই খান

এ কোরআন শ্রবণ করো হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও আল্লাহর কসম তারপর ইসলামকে রুখতে পারেনি গোটা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান জোরে না তাদের কুফরি কাজে আসেনি তাদের মেহনত কাজে আসেনি আর এই দু চারটা বেজন্মা আছে হারামখোর আছে যাদের নাসাল আলাদা তারা চাইছে আপনি দেখে ভারতের একজন মিডিয়া রুমিকা আলী

যদি কেউ মনে করেন ফিলিস্তিন हमारा मामला नहीं है فلسطین মুসলমানদের কোনো মামলা নয় মুসলমানদের সঙ্গে কোনো যুক্ত নাই শুনে লিখে দিবেন তার ইমানের khatra pere chale কেন আল আকসা হচ্ছে আমাদের প্রথম কাবা নবীজি নামাজের মধ্যে সিজদায় ছিলেন আল্লাহ অর্ডার দিলেন সত্রা المسজদুল হারাম তুমি মাথাটা ঘুরিয়ে নাও

নবীজি দুরাকাত নামাজ আদায় করেছে তার পেছনে সমস্ত নবীরা মুক্তাদি হয়েছে ওই মসজিদের সঙ্গে যথাযথভাবে ইসলামের সম্পর্ক আল আকসা মসজিদ আমাদের আমাদের অন্তরে আমাদের অন্তর স্থলের মসজিদ ওই জন্য দোয়া অন্তর থেকে আছে থাকবে আজকে একজন মিডিয়া ওয়ালা বলছে যে দেশ ইসরায়েলকে সাথ খাড়া হয়

आपने बताया के साथ मैं खड़ा हूं यह आपका खुद का मामला है लेकिन हम फिलिस्तीन के साथ खड़े हैं आप इसराइल के साथ खड़े हैं लेकिन अटल बिहारी वाजपेयी जी ने कह दिया कि मैं फिलिस्तीन के साथ हूं यह तो आपका घर का लोग है अपना घर का मामला है आपका खुद का मामला है लेकिन हमारे दिल से तो यही दुआ निकलेगी अल्लाह

আমি শুয়েছিলাম মসজিদে আমার খুব ভালো লাগলো একজন বাবু গিয়ে নামাজ করছে তার পাঁচ বছরের বাচ্চা তার পাশে দাঁড় করে দিয়ে সেও নামাজের নিয়ত বেঁধেছে বাচ্চাটা বাপের সাথে সাথে নামাজ পড়ল এই ছেলেটা মমিন তৈরি হবে এর মধ্যে এর আকিদা ঠিক থাকবে আজকে মুসলমানের আকিদা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে কি করে হয়েছে আমাদের মতো কিছু মলবিদের জন্য হয়েছে তারা কারা যাদের মধ্যে এলেন কালাম নাই যারা নিজেদের পেট চালায় আপনার সিন্নি থেকে আপনার মিলাপ থেকে আপনার পয়সা থেকে আপনার পয়সাই যারা মানুষ মরে গেলে মিলাপ করে খায় যারা তিন দিনে করে খায় চল্লিশে করে খায় এই গুটকাখর মরবিগুলো এরা সমাজটাকে ধ্বংস করে দিল আপনি ফেসবুক খুলে দেখেন কতজন মা বোন তুলে আমাকে গাল দিয়েছে বাংলাদেশের এক মূর্খ জাহিঙ্গীর জিলাপি খোর হুজুর গোটকা কর হুজুর আমাকে মা তুলে গাল দিয়েছে আমার মা তুলে আমি আল্লাহর উপরে বিচার ছেড়ে মুখ দেখে পর্যন্ত আমার মা আজ পর্যন্ত আল্লাহর কৃপায় কেউ বলতে পারবে না আমাদের প্যান্ডেলে বসে আমার ব্যাটার বিয়ে আমার বিটির বিয়েতে প্যান্ডেলে বসে খেয়ে গেছে আমার মা কবে নানীদের মামার ঘর গেছে আমার মায়ের নিজের মনে নেই আমার মায়ের নিজের মনে নেই যাইনি আমার স্ত্রী তিন বৎসর হয়ে গেল বাপের বাড়ির মুখ দেখে আমার মাকে গালি দিয়েছে আমি তার জন্য দোয়া করেছি আল্লাহ তোমাকে হৃদায়ত দান করবো কিসের জন্যে একটাই কারণে আমি সেদিনে এটা তো এটা হার আপনারা তো আলহামদুলিল্লাহ দিনের উপরে আছেন হাওড়ার জেলার মতো জায়গায় ফরফরার মাটিতে আমি গর্জন দিয়ে বলে এসেছি একটা দোয়া রাখবেন না কোনো বাপের বেটাকে ভয় খায় না মৃত্যুকাল পর্যন্ত আমি আল্লাহ ছাড়া কেউ কে ভয় খাবো না জোরে বলুন ইনশাআল্লাহ এটা আপনার আকীদা তৈরি করুন তলোয়ারের নিচে যদি বর্তন থাকে আল্লাহর কসম আপনি আল্লাহকে ভয় করুন আল্লাহ না চাইলে আপনার মৃত্যু আসতে পারে না সাহাবীদের আর বিশ্বাস এটা থাকার কারণে আল্লাহ বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন হে নবী আমি তাদের উপরে রাজি হয়ে গেছি জোরে বলুন সুবহান আজকে আপনার আমার আকীদা এটাই দেখতে হবে কি জন্য আমি খালি বলেছি বারুই রবিউল আউয়াল পালন করা যাবে না আপনাদের উত্তর দিনাজপুর থেকে ফোন করে হারামখোররা গালি দিয়েছে আমাকে তুমি এসো দেখে নেব আমি তাকে মেসেজ করেছি এটা হারে আসছি একটা মন আমি অনেকগুলো দাওয়াত নিয়েছি উত্তর দিনাজপুরে যেখানে মন যাবে চলে আসবে স্টেজে অসুবিধা নাই কেউ কিচ্ছু করবে না আমার সাথে কথা বলবি যেখানে রেস্টে থাকবো সেখানে দেখা করবি ফোনেতে গালি গরুজ কর মা বোন আমার মা অপরাধী আমার বোন অপরাধী আমার স্ত্রী অপরাধী নয় আমার মেয়ে অপরাধী তাই যা বলবার আমাকে বলব আল্লাহ দিকে হৃদায়ত কারণ কি বারোই রবি আব্বাল আমি বলেছি চলবে না বেদাত নবীর জন্মদিন পালন করা বেদাত বলেছি একজন লেখেছে আপনি তো মিলাদুল জলসা করতে গেছেন অবশ্যই আবার দাউদ দিলে আবার যাব গিয়ে নিজে তো সেখানে না গেলে তো তার বীজ মারা যাবে না আমি ওদের জলসা গিয়ে অধিকই বাঁচ দিয়েছি আমি জিজ্ঞেস করলাম হাওড়া জেলায় এক জায়গায় বারোই রবি আলবালের জলসা আমি বয়ান করলাম স্টেজে চেপে জিজ্ঞেস করলাম বাবাজিরা জুলুস বার করেছিলেন হাত তুলে বলছে জি হুজুর প্রায় দুশো যুবক হাত তুললো জুলুস বার করেছি আলহামদুলিল্লাহ খুব ভালো বললাম বাবা হাতটা নামাও নামিয়ে দিলাম আমি বললাম এরপরে হাত তুলো জোহরের নামাজ কে কে পড়েছ তিনজন হাত তুলেছে বিশ্বাস করুন একজনও পড়ে নয় নামাজ ফরজ না ফরজ নয় কথা বলে ফরজ আর আমি চ্যালেঞ্জ দিয়েছি কেয়ামতের সকাল পর্যন্ত গুটকা কোর্ট থেকে জিলাপি হুজুর থেকে যে যে আছে একটা হাদিস কোরআনের দলিল দেখি দাও ওটা বাদ দাও এই গুটকা কর দিকে বলবো চারটা ইমামের একটা ইমামের জীবনী থেকে বার করে দাও তারা জুলুস বার করেছে নবী পালন করেছে তো আমি তোমাদের জুতোর মালা পরব ইনশাআল্লাহ একজন প্রশ্ন করেছে আমাকে হাওড়া জেলায় স্টেজে এক বৃদ্ধ বাবাজি জুলুস বার করা যাবে না হাদিসে কোথায় নিষেধ আছে আমি সালা পড়ে গেলাম সত্যিকারই নিচের কোথাও নাই এ কথা বলে আচ্ছা আপনার দিকে আমি বলি এসার নামাজ খরজ নামাজ করাকা জোরে বলুন করাকা আমি বলছি কাল থেকে ছ রাকাত পড়বে আপনার আমাকে কি প্রশ্ন করবেন হুজুর হাদিস কোরআনের দলিল দেন চাইবেন না চাইবেন না কথা বলে হ্যাঁ হাদিস কোরআনের দলিল দেন আমি যদি বলি পড়া যাবে না এই হাদিসটাকে দেখা কথা বুঝতে পেরেছেন এই এই মোল্লা সাহেবরা খুঁজে পাবে হাদিসটা যে ছড়া কাট পড়া যাবে না এই যে জায়গায় জলসা হচ্ছে আমি যদি বলি জায়গাটা আমার বাপের আপনারা কি চাইবেন কথা বলে না দলিল আমি যদি বলি আমার বাপের নয় ওই দলিলটা দেখা আমাকে পাগলখানায় পাঠাবেন না পাঠাবেন না যে মালটাকে রাঁচিতে দিয়ে আমার বাপের নয় ওই দলিল লাগবে না দলিল যদি বলি জায়গা আমার তো দলিল আমাকে দিতে হবে তুমি বলছো বারোই রবিউল আউ্বাল পালন করা জায়েজ আছে জুলুস বার করা জায়েজ আছে তো দলিল তো তুই দিবি ঠিক কি না কথা বলে দলিল তো তোকে দিতে হবে আমি কেন দিতে যাব থাকলে তো দলিল নাই আর ভালো আর মন্দ দলিলটা যখন থাকবে তখন যখন থাকবে তখন আপনি জিজ্ঞেস করুন এই গুটকা কি বলে জানে হাত ছেড়ে নামাজ পড়লে নামাজ হবে না আবার ওর কিলাসি উ যখন পড়াই ইমাম সাফি রহমতুল্লাহ কথা বলেন ঠিক কিনা আপনারা জানেন কেরলেতে ইমাম সাফি কে অনেক লোক আছে তারা কি করে রফাদাইন করে বলে ওটা ঠিক আছে তুমি করলে হারাম এ জিলাফিকোর হুজু আল্লাহ করু থেকে হিফাজত করু হাওড়া মুসলমানদের যুবকরা যেভাবে নাম করে। ডিজে বাজিয়ে ড্যান্স করেছে এতে মুসলমানদের মাথা কেটে গেছে লজ্জিত হয়েছে লজ্জা লেগেছে দিকে যেহেতু বেধর্মী ভাইরা জানে না যে এই মালকটা জিলাফি খোর আর এই মালকটা খোর না এরা তো পার্থক্য জানে না মুসলমান ইজ মুসলমান সবাই কিন্তু দল জানে না যে এইগুলো হচ্ছে গুটকা করে দল জিলাপি হুজুর বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমার মুসলমান ভাই বিবেককে দিয়ে বিবেচনা করে বিবেককে জিজ্ঞেস করু আজকে তো আমাদের দেশে এই জিলাপি হুজুরদের কারণে গুটকা করতে কারণে কিছু লোক নামাজও পড়ে না কোরআনও পড়ে না দিন দারু নয় নাই কেন তার কারণ একটাই নামাজ করবা বা না রোজা বা না যা করবি করে নেওয়া অসুবিধা নাই হুজুররা দোয়া করবে জান্নাতে চলে যাবে তিন বোতল মদ খেয়ে মারা গেছে রায়গঞ্জ রোডের উপরে বলে অসুবিধা নাই হুজুর মিলাদ করে দিলে ঠিক হয়ে যাবে দাওয়াত দিয়েছে এক্সিডেন্ট হয়ে মারা গেছে আহা বেটা মিলাদ হয়ে গেল হুজুর দোয়া করছে রাব্বানা আতিনা দুনিয়া হাসানা ফিল আখিরাতে হাসানা আল্লাহ তুমি তাকে শহীদের মর্যাদা বানাও জান্নাতুল ফিরদৌস দান করো দোয়া হয়ে গেল হুজুর জিজ্ঞেস করছে বাবা কি করে মরলো তোমার বেটা বলে বেটা খুব বদমাশ ছিল তিন বোতল মদ খেয়ে এক্সিডেন্ট করেছে তো বা তো মাতাল কি করে শহীদের দরজা পাবে কিন্তু আমাকে যদি বলে আমার ছেলে মারা গেছে নামাজি ছিল মুসলিম ছিল আমি দোয়া করবো আল্লাহ মুমিনাত মুসলিম মুসলিম আতকে জান্নাতি করো আল্লাহ চাচা নামাজ পড়তো যদি নামাজে ভুল ত্রুটিও থাকে ক্ষমা করে থাকে জান্নাত দাও এই আবেদন আল্লাহকে করতে পারবো কিন্তু তার জীবনে নামাজ নাই রোজা নাই তিনদারি নাই তাকুয়া নাই পরিষ্কারি নাই জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে গানার ভাটিতে কাটিয়েছে যারা এসে বসেছে গায়ে লাগবে কাটার মতো আমার কথাটা কিন্তু রাতে গিয়ে অনুশোচনা করবে ভাববেন আপনার চোখ দিয়ে পানি আসবে যারা মনে করছে আমার বেটা নামাজ পড়েনি বাদ্ধি আমার বেটা মদের ভাটিতে জীবন কাটিয়েছে গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে কুফরিতে জীবন কাটিয়েছে শিরকে জীবন কাটিয়েছে বাতিনিতে জীবন কাটিয়েছে নাস্তিকতায় জীবন কাটিয়েছে আমি মলবি শহরের বেটা বলে যাচ্ছি মলবি আসি তার লেগে দোয়া করা যাবে না সে মরে যাওয়ার পরে তার লেগে দোয়া করা যাবে না যদি বলেন দলিল দেন আমার পাপের দলিল নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের রওয়ায়েতে আছে নবীজির কাছে খবর হলো ইয়া রাসূলুল্লাহ আপনার চাচা জান মরণাপন্ন অবস্থায় আছে নবীজি চলে গেলেন কার কাছে চাচা জানের কাছে বিছানায় শুয়ে আছে চাচা একবার কলমাটা পড়ে নিন আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই আল্লাহর নবী চাচা বললেন আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে তাই আমি কলমা পড়তে পারবো না আমি কলমা পড়ব না চাচা যান দুনিয়া থেকে চলে গেলে আল্লাহ নবীজির উপরে আয়াত পাঠিয়েছেন যখন নবীজির চাচা ইনকার করলেন আমি কলমা করব না কি পাঠালেন ইন্নাকা লা তাহদি মান আহাবাতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও হিদায়েতের দপ্তরটা আমার আল্লাহর হাতে তুমি যাকে ইচ্ছা করো তাকে তুমি হৃদায়ত দিতে পারো না আমার আল্লাহর ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না নবীজি চোখ দিয়ে পানি এলো চাচা যান দুনিয়া ছাড়লে এরপরে নবীজি আমার আল্লাহকে বললেন ও আল্লাহ তুমি যতদিন নাই আমাকে নিষেধ করছো আমি আমার চাচা জানের জন্য তোমার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবো কোরআন এরপরে আল্লাহ আবার আয়াত পড়ার নবীজির কাছে যখন নবীজি চাচার জন্য কাঁদতে লাগলেন আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও আল্লাহ আমার চাচাকে জান্নাতি করে দাও আল্লাহ এক পাটালেন নবীজির কাছে মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু ওয়া ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়া লাউ কানু উলি হে নবী এবং মুমিনরা শুনে নাও তোমাদের জন্য উচিত হবে না যারা মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্যে দোয়া করা